এই যে কাকা টাকা ধরো। এত টাকা কিসের টাকা? ও বাবা, কেন তুমি ওই বিজয় কাকারে বলনি তেল বিক্রি করতে, চুলকানির তেল? ওই তেল বিক্রি করেই তো এত টাকা দিছে। ঢ্যাবনা, এ কি ভাবতাল রে? বলছি কি মালটার আজকে পিছু পিছু করতে হবে, এত তেল কোথায় বিক্রি করতেছে? হ্যাঁ শালা, আমরা যখন প্রথম প্রথম তেল বিক্রি করতে যাই, হ্যাঁ, লোকের কাছে তিনটে চারটে বোতল বিক্রি করতে আমাদের হাগু বেরোই যেত। কেন তেল বেশি বিক্রি করছে ভালো তো? আমার মনে একটা টেনশন রে ভাইপো, ও আবার ডিজে সরকারে বিক্রি করছে না তো? কে জানে। বলছি কাকা তুমি একটু খোঁজ নিয়ে দেখো। ঠিক আছে, দে টাকাগুলো দে। এই নাও ধরো। বলছি কাকা আজকে আমি বাবার একটু রক্ত নেবো, রক্ত নিয়ে টেস্টিং শুরু করব যাতে বাবার স্মৃতিশক্তি ফেরত আসে। দেখ রে দেখ ভাইপো, তোর বাবা যাতে স্মৃতিশক্তি ফেরত আসে। আর ওই যে ওই দুটোর মাথায় এখন চুল গজাইছে কিনা, হ্যাঁ ওদের বিদায় কর। দেখছি। বলছি ফুটোদা, আমার টেনশন হচ্ছে যে ওই মাল নির্ঘাত ওই ডিজে সরকারের কাছে বিক্রি করছে, নাকি এত চুলকানির মালম ও কি করে বিক্রি করবে বলো? হ্যাঁ, আর প্রথম দেখা হয়েছে তোর আর আমার সাথে, তখন বলেছে কাকা ডিভোর্সটা করাই দাও, এখন আর ডিভোর্স করার নামই বলছে না। ও শালা ক্যাবলা শালা, যে টাকা পাচ্ছে বুঝছো সব টাকা যাইয়ে আর বউরি দিচ্ছে। বলছি মালটা আমাদের সাথে ধোকাধাড়ি করছে না তো? মানে বলছি আমরা ওরা সাড়ে সাতশো টাকা করে বিক্রি করছি, ও আবার হাজার বারোশো করে বিক্রি করছে না তো? কে জানে। আজকে দু পেটি মাল চেয়েছি তো, মাল দেওয়ার পর ওর পিছু পিছু করবো, বুঝতে পারিস? তাহলে বোঝা যাবে কি হচ্ছে কি না হচ্ছে। ঠিক বলেছিস বন্ধু। আরে হাগুদা, হ্যাঁ আসো আসো। বলছি এত টাকা গোনাগুনি করছো, কোনো বিয়ে টিয়ে আছে নাকি? না বন্ধু, ওই আমরা একটু তেলের ব্যবসা করি তো, এই চার পাঁচ দিনের কালেকশনের টাকা। বলছি তেল বলতি সর্ষের তেল না নারকেল তেল নাকি বাদাম তেল? না না চুলকনির তেল। বলছি হ্যাঁ আমার একটু দিয়ে তো, আমার দু চার দিন ধরে একটু চুলকনি হচ্ছে। সে তো হবে, যে গরম পড়েছে আমরা ভাবতেছি এখন ট্রেনে উঠবো এই চুলকনির তেল বিক্রি করতে। বলছি ভাই আমার একটু সাথে নিয়ে, বুঝতে পারিস আমার এখন হাত খালি। বলছি তুমি তো খুব ভালো চা বানাও, তোমার যদি একটা চার দোকান খুলে দেওয়া হয়। আরে তোমরা যা খুলে দেবে আমি তাতেই রাজি। বলছি বন্ধু তোমার সবকিছু আগের মতনই আছে, কিন্তু তুমি আমাদের চিনতে পারছো না, এটাই আমার বড় কষ্ট। ওই ছোট্ট ছেলেটা বললো তো আমার কি রক্ত টেস্ট করে কি ওষুধপত্র খাওয়াবে, তাই জন্য কি আমার স্মৃতিশক্তি ফেরত আসবে। তা কখন করবে শুনি? আজকে রাত্রিবেলা পূর্ণিমা অমাবস্যার মাঝখানে যে সেন্টিমেন্ট আছে সেই সেন্টিমেন্টে তোমার টেস্টিং হবে। বলছি বন্ধু তুমি বাড়ি খাওয়া দাওয়া করো, ঠিক আছে? আর খাওয়া দাওয়া করে টেরে একটু রেস্ট করো, আমরা একটু কাজে বেরোচ্ছি। হ্যাঁ কি কাজ বন্ধু? ওই যে বললাম না আমরা তেলের ব্যবসা করি, তেল দিতে যাবো। বলছি আমার একটু নিয়ে চলো না। নিবানি নিবানি, তুমি প্রথম প্রথম আইসো তো, তুমি একটু রেস্ট টেস্ট করো, ছেলে পেলে আছে, রান্না বান্না করা হয়েছে, যা পারো তাই খাও। বলছি কি রান্না বান্না তো ঠিক আছে, কিন্তু সেরকম স্বাদ নাই বুঝিস। আমরা ছেলে পেলে মানুষ, যা পারি তাই রান্না করি খাই বুঝিস। বলছি এটা বিয়ে করো না। ঢ্যাবনা ঠিকই তো বলিস, একটা বিয়ে করো। এইভাবে রান্না করতে করতে আমি আর পারছি না, গরমের ভিতরে লুঙ্গি ভিজে যাচ্ছে আমার রান্না করতে করতে। বলছি ভাই তুই কর না, আমার উপর কেন লোড দিচ্ছিস বলতো? লোডের কথা কি, তুমি আগে টেস্টিং করো, যদি ভালো হয় শালি শুলি তোমার থাকলে সেখান থেকে আমি একটা ধরে বিয়ে করবেন, তা আবার কি? না ভাই এমনিতে আমার কিডনির উপর অনেক চাপ, আমি আর লোড ফোড নিতে পারবো না, তুই বরং একটা বিয়ে কর, তোর একটা মেয়ে দেখে বিয়ে করাই দিই। এখন এই বাড়ি রয়েছে মাল মেটেরিয়াল দুটো, হ্যাঁ এদের এখনো খেলাতে পারলে না, তুমি বিয়ের কথা বলছো। ওদের আর কে পাদুর দিয়ে খেদাই দেবো, তুই টেনশন করিস না। তুই বিয়ে করবি কিনা তাই বল। মাথা খারাপ। দেখো ভাই তোমরা দুজনের ভিতরে একজন বিয়ে করো, নাহলে কিন্তু আমি এবারে থাকতে পারবো না। কে কে কেন হাগুদা থাকতে পারবো না কেন? দেখো আমার সারাদিন কাজ করাও কোনো অসুবিধা নেই, কিন্তু এই এই সন্ধ্যের সময় কটা খাওয়া দাওয়া যদি ভালো না হয় না, আমি সহ্য করতে পারি না। কেন আমরা যা রান্না করেছি একদম খাওয়া যায় না, অনেক কষ্ট করে খাইছি। ঢ্যাবনা তোর ইমিডিয়েটলি বিয়ে করতে হবে। শালা এখন বকরার বলি আমার হতে হবে। শোনো, বিয়ে করতে পারি তার একটা শর্ত আছে। কি শর্ত? এরকম যদি মেয়ে দেখো আমি যা বলবো তাই শুনবে, আমার উপরে কোন সময় চেঁচামেচি করবে না। ওই যেমন ওই গ্রামে যেমন স্যারের বউ ছিল ওইরকম মেয়ে দেখার দরকার। রান্না করতে বলবো রান্না করবে, দশ জনের বলবো দশ জনের করবে, কুড়ি জনের বলো কুড়ি জনের রান্না করবে, কোনো সময় আমার উপর চেঁচামেচি করবে না। এরকম যদি ক্যাবলা ফ্যাবলা যদি বউ হয় আমার কোনো অসুবিধা নেই, বলে দিচ্ছি। মানে বরের উপরে কোনো সময় উঁচু আওয়াজে কথা বলবে না, সবসময় ঘুমটা লাগায় থাকবে, মানে আর কি ওই চুপচাপ থাকবে। তুই যা কন্ডিশন দিছিস এরকম মেয়ে তো খুঁজে পাওয়া মুশকিল, তবু চেষ্টা তো করতেই হবে, হাগুদার জন্য চেষ্টা করতেই হবে। ওইরকম মেয়ে হলে আমি রাজি। তাহলে ভাই কথা হয়ে গেছে, তোমরা কাজ সেরে আসো, তারপর তিনজনে মিলে মেয়ে দেখতে যাবো। বলছি ঢ্যাবনা, ভাড়ার বাড়ি এই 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 রুম টুম কম আছে, এখানে বিয়ে করে থাকতে পারবি? না থাকা কি হলো? ঠিক আছে। বলছি হাগুদা তুমি এই রেস্ট করো বুঝছো, আমরা যাবো আর আসবো, আসার পর পরে ঢ্যাবনার জন্য মেয়ে দেখা শুরু করবো। এই দেখো আমার অনেক বাড়ি চেনে, চা বিক্রি করি তো প্রচুর লোক আমার কাছে আসতো, অনেক চেনা পরিচয় হয়ে গেছে, কত লোক আমার বিয়ে করার কথা বলিছে, কিন্তু আমি তো রাজি হয়নি। সেসব জায়গায় এখন যাবো এই ঢ্যাবনার জন্য একটা মেয়ে দেখতে। সত্যি হাগুদা তুমি অসাধারণ, তুমি অমায়িক, তুমি অতুলনীয়, হ্যাঁ তোমার আর কি বলবো, আগেও যেরকম ছেলে এখনো সেরকম আছো। হ্যাঁ সেরকম তো আছো, লাস্ট কালে আমারে ফাঁসাই দিয়েছো। আরে ভাই কিচ্ছু হবে না, আমি নিজের হাতে তোর বিয়ে দেবো, বলে দিচ্ছি ভালো মেয়ে হবে, যদি ভালো মেয়ে না হয় না পট করে তুই ডিভোর্স দিয়ে দিবি। মনে থাকে জানো, ডিভোর্স দিতে যত ফাইন ফাইন লাগবে ওই সব কিন্তু তোমরা দেবা। ভাই তোর কথা বললাম, আজকে তিনজনে টেস্টিং করে মেয়ে দেখবো, কোনো মতে তোর সাথে বিয়ের পরে ঝামেলা করবে না বলে দিলাম। দেখতে তো পারতিস যা পরিস্থিতি, এখন বিয়ে করতে ভয় লাগে। কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, আমি আছি। হাগুদা যখন বলিস আছে তখন আর কোনো সমস্যা নেই। চলো তো চলো, হাগুদা রেস্ট করো, যাবো আর আসবো। আসো আসো তাড়াতাড়ি আসো, আমি স্নান টান করে বসে থাকবো। এই ছোড়া, তোরা যে সেদ্ধ ভাত রান্না করছিস আর খাতে পাচ্ছি না আমি, বুঝতে পারছিস? আমাদের জন্য মাংস আন। বাবা বাবা, বাড়ি বসে ফিরি ফিরি খাচ্ছ, কোনো কাজকর্ম কিচ্ছু নেই, আবার মাংস আন। বাবা জামাই ষষ্ঠী খাওয়ার সময় তো তোরা কম খাসনি। দেখো তোমরা অনেকদিন আইছো, তোমাদের মাথায় চুল টুল গজায় গেছে, এখন পালাও। কেবল অল্প অল্প আইছে, এখন যাবো না, আগে বড় করে চুল হবে তারপর যাবো। দাঁড়াও পাদুদা আসুক, আজকে তোমাদের হয়েছে। তোদের এই পাদুরে আমি ভয় পাই নাকি? কি এসে রে লাল, এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন রে? দেখো হ্যাঁ এই দুটো কি বলছে, হ্যাঁ বলছে কি, হ্যাঁ হ্যাঁ আমাদের জন্য হ্যাঁ বিরিয়ানি বানা, মাংস নিয়ে আয়, এসব কথা বলছে। বলছি তোমাদের লজ্জা করে না, পরের বাড়ি বসে ঘাড় মটকে মটকে খাচ্ছ, লজ্জা করে না? তোমরা তো ডেকে নিয়ে এসে জামাই ষষ্ঠী খাওয়ানোর জন্য। দেখো তোমাদের কাজ হয়ে গেছে, এখন পালাও। চুল অল্প অল্প আইছে, মিথ্যা কথা বলবো না, কিন্তু এখন আমরা যাবো না যতদিন পর্যন্ত চুল বড় না হয়। ভালোই ভালোই বলছি, আজকে এই বাড়ি থেকে কেটে পড়ো, নয়তো এমন তোমাদের ভাতের সাথে জিনিস খাওয়াই দেবো না সারা জীবনে চুল উঠবে না। খালি চুল না, ওই যে ভুরু আছে না, ভুরুও সব উঠিয়ে যাবে, মনে রাখো। ভুরু উঠে যাবে মানে? ভালোভাবে বলছি কানে যায় না। আমাদের বাড়ি অনেক অশান্তি চলতেছে, ভালোভাবে বিদায় হও। কাকারা তোমাদের জামাই ষষ্ঠী খাওয়াতে ডাকিছে, খাইছো, এখন চলে যাও। তোমরা একটা আবদার করেছো তোমাদের মাথায় চুল হবে, হচ্ছে কেবল স্টার্ট হয়েছে, দু চার দিনই তো বড় হবে না, এক মাস পরে দেখা করো, যদি চুল বড় না হয় তখন এসে আরো দু চার দিন থেকে যাও, ঠিক আছে? তোমাদের ভালোভাবে বোঝাচ্ছি। আর যদি তোমরা আজকের ভিতরে বাড়ি থেকে না যাও তাহলে মনে রাখো তোমাদের দুজনের চুল তো আসবে না কোনোদিন, আর ওই ভুরু আছে না, ভুরুও উঠে যাবে, তখন ওই পেন্সিল দিয়ে দাগায় দাগায় ঘুরে বেড়াতে হবে, মনে রাখো। না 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 না, হ্যাঁ আমরা চলে যাচ্ছি, আর যদি না ওঠে এক মাস পরে আসবো চুল। হ্যাঁ ঠিক আছে, এখন বিদায় হও। আচ্ছা আসি তাহলে। আর মাথায় রাখো একটা কথা, যদি কোনো সময় কুমতলব করো না, মনে রেখো এখান থেকে এমন একটা সুইচ চাপ দেবো না, পুরো ন্যাড়া ভোড়া একদম টাকলা ভোবড়া হয়ে যাবা, দাঁত সব ভেঙে পুরো একদম গুঁড়ো হয়ে যাবে, মনে রেখো। না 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 না, হ্যাঁ এসব কিছু করো না, হ্যাঁ আমরা কোনো শয়তানি মতলব করবো না, আর আমরা এবারে আসবো না, কথা দিলাম, মনে থাকে যেন। বলছি আর দুইজন আছে না, তারাও যদি এখানে আসার চেষ্টা করে না, মনে রেখো তাদের আসার পরিণতি কিন্তু তোমাদের উপরে খাটবে। আজকে তোমাদের উপরে এমন জিনিস অ্যাপ্লাই করে দিছি, একটা সুইচ টিপ দেবো, তোমাদের দাঁত সব কটা গুঁড়ো হয়ে যাবে, আর ভুরু মুড়ো উঠে একদম চন্ডফন্ড হয়ে যাবে। না না, হ্যাঁ আমরা তো আসবো না কোনোদিন, আর আমাদের দিদিদেরও আসতে দেবো না, আমরা যেরকম আছি সেরকমই থাকবো, মাফ করো আমাদের। ঠিক আছে, মনে থাকে যেন। বলছি দিদি, হ্যাঁ তো চুল উঠতে এসে আরো বিপদে পড়ে গেছি, কিরকম টেনশন ভরাই দিল, কথা না বলে ওখান থেকে সরিয়ে সার। বলছি পাদুদা, ও জিনিস আবার কবে তৈরি করিস? হ্যাঁ এই এক বটন চাপ দিলে ওদের দাঁত মাত গুঁড়ো হয়ে যাবে, ভুরু টুরু সেচে যাবে। আরে পাগলা, ওটা তো আমি ওদের ভয় দিছি যাতে এই বাড়ি না আসে। শোনো, তোমার মুখ দিয়ে যে কথাই শুনি না, আমার কোনোদিন অবিশ্বাস হয় না। তুমি যে কেবল বললে বটন টিপ দিবে ওদের দাঁত গুঁড়ো হয়ে যাবে, আমি তো বিশ্বাস করে ফেলেছি এই জিনিস তুমি তৈরি করে ফেলেছো। পাগল কোথাকার, এরকম জিনিস হয়? বটন টিপ দিলে দাঁত ভেঙে যাবে? তুমি যদি আধার কার্ডের নাম্বার দিয়ে মানুষ খুঁজে দিতে পারো, তাহলে বটন টিপ দিলে দাঁত ভাঙবে না, এ আমি বিশ্বাস করি না। চেষ্টা করলে তুমি এটাও পারো। ওইসব কথা ছাড়, চল বাবার রক্ত নিয়ে একটু টেস্টিং করতে হবে। বলছি হাগু কাকা ঠিক হবে? আমার দৃঢ় বিশ্বাস হয়ে যাবে। বলছি সব মেডিসিন নিয়ে আইসো? না না, হ্যাঁ রক্ত টেস্টিং করার পরে একটা ওষুধ আনতে হবে, ঢাই কিড়ি কিড়ি ঢাই কিড়ি কিড়ি ঢাই। সেটা আবার কি জিনিস? ও সময় আসলে দেখতে পারবি। চল তুই চল, চলো। বলছি কাকা, হ্যাঁ এক পেটি নিয়ে আইসো? এক পেটি বিক্রি কর না তো। কি যে বলো কাকা, এক পেটি আমার অর্ধেক বেলা অব্দি বিক্রি হয়ে যায়, তারপরে খালি সময় কি করবো? খালি সময় কি করবি, বাড়ি চলে যাবি? বাড়ি গেলি বউ বলে এত শিগগিরই অফিস ছুটি হয়ে গেছে। বলছি ভাইপো, তোর একটা কথা জিজ্ঞেস করবো, ঠিকঠাক করে উত্তর দিবি তো? হ্যাঁ বলো। বলছি সংসার জীবন কেমন চলছে? ভালো, আগের থেকে অনেক ভালো। বলছি মা বাবার কথা মনে পড়ে না? বউর পাল্লায় পড়িস আর মা বাবার কথা মনে পড়ে? আরে কাকা, বলছিলাম কি, বউটার আগের মতন এখন ঝগড়াঝাটি করে না, সবসময় ভালোভাবে থাকে, আসার সময় রান্না করে খাওয়াই টাওয়াই দেয়, এর জন্য মোটামুটি এখন কোনো টেনশন নাই। ও আর যে কথাটা বলছিলাম, আমরা যখন বুঝছি যে চুলকানির তেল বিক্রি করতাম না, সারাদিন ঘুরেও এক পেটি বিক্রি করতে পারতাম না, আর তুই এক একদিনের ভিতরে ঘাপা ঘাপ করে এক পেটি বিক্রি করে আরো দিন ভরে সময় থাকতেছে, ব্যাপারটা বুঝছি না। ও কাকা, এখন আমি কি বলবো, দেখো যে গ্রামে যাই ঝপাঝপ করে কিনে ফেলাই, তা আমার কি দোষ? বিশ্বাস নয় চলো আমার সঙ্গে। আরে বাবা না না, তোরে অবিশ্বাস করছি না, তোরে এমনি বলছি। আসল কথা হচ্ছে কাকা, তোমাদের এইসব তেল এখন ফেমাস হয়ে গেছে, লোকে দেখলি ঘপাত করে কিনে ফেলাচ্ছে। বলছি সাড়ে নয়শোর উপরে বিক্রি করছিস না তো? না না কাকা, হ্যাঁ কারোরই কারোরই তো নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। ও তাই? কিন্তু কাকা আজকে এক পেটি মাল আনলে আমি ভাবছি আজকে দু পেটি মাল বিক্রি করবো, বাড়িতে পেট ভরে খাই আইছি। বলছি পেট ভরে খাই আসলে গ্রাম ঘুরতে পারিস? ওই দশ টাকা পাঁচ টাকা খরচা করে টোটোয় করে চলে যাই এই গ্রামে তো গ্রামে। ও ভালোই তো ব্যবসা শিখেছিস। ওই কাকা তোমাদের কাছে শুনে শুনে দেখে দেখে শিখেছি। বলছি কাকা যাই, এখন বেলা হয়ে যাচ্ছে, বেলা হয়ে গেলে আবার গ্রামগঞ্জে লোক থাকবে না, সব ক্যাতামুড়িতে ঘুমায় পড়বে, যে গরম পড়িছে।
আচ্ছা ঠিক আছে। বলছি কাকা কালকে এক কাজ করো, কালকে তিন পেটি মাল দিও। তিন পেটি বেচে ফেলাবি? আমার মনে টার্গেট আছে, ভরসা আছে, তিন পেটি আমি পারবো। আর যদি না পারি অর্ধেক মাল বাড়ি নিয়ে যাবো, কালকে আবার বিক্রি করবো। বলছি বাড়ি নিয়ে গেলি তো তোর বউ বুঝতে পারবে যে তুই হকারি করিস, তুই বাড়িতে বলিস তুই চাকরি করিস। ওই বাড়ি নিয়ে পাশের বাড়ি রাখবো, একটা কাকার দোকানে রেখে দেবো। ঠিক আছে যা তাহলে, আসি কাকা, লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ যা। বলছি ঢ্যাবনা, আমার কিন্তু এরপর সন্দেহ হচ্ছে। তোমার সন্দেহ? আমার তো হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট সন্দেহ হচ্ছে। একটা পেটি মাল নিয়ে এসে ভাবি আজকে দু পেটি মাল বিক্রি করে প্রচুর টাকা কামাবো, তা না, হ্যাঁ এসব ভাল লাগে না, যাই আর কি করবো। বলছি এর পিছু করতো, এত ফাঁস করে পিছু করা যাবে না, আগে একটু ও দূরে যাক, ওর পিছনে থাকতে হবে, আবডালে থাকতে হবে, সামনে আসা যাবে না। চল দেখি চল। বলছি ফুটুদা, ও তো গ্রামে হকারি করতে যাচ্ছে, হ্যাঁ তা ও এখানে কি করে? কথা বলিস না, চুপচাপ করে দেখতেই থাক। ঠিক আছে। কই মালটা আজকে এখন আসলো না? আজকে এক কাজ করতে হবে, মালটার একটু টুপি পরাতে হবে। আজকে বলবো দেড় হাজার টাকা নিলি নে, না নিলে আর বিক্রি করা যাবে না, মালপত্র পাওয়া যাচ্ছে না, বিশাল দাম।
কি বন্ধু, আজকে আগে আগে চলে আইছো?
আর চলে না এসে কি করবো, যা সন্দেহ করেছি তাই হয়েছে।
বলছি ভাই, আজকে এক পেটি মাল আনিস যে, দু পেটি আনার কথা ছিল না?
আর কি বলবো, কালকে তো মানে আর মালটা আনতে পারবো না,
কালকে তো মাল আনতে পারবে না মানে?
যে পরিমাণে দাম বাড়িছে। তোমার বললি তো তোমার শুনে তোমার আটু ফেলে হয়ে যাবে এক্ষুনি।
কিরকম কি দাম বাড়িছে?
একটা বোতল পনেরোশো টাকা।
ও বাবা, হ্যাঁ কালকে দিলে বারোশো, আজকে বললে পনেরোশো, হ্যাঁ এরকম দু তিনশো করে বাড়লি পারে। হ্যাঁ এত টাকা কোথায় পাবো?
দেখো ভাই, নিলে নাও, না নিলে না নাও, হ্যাঁ আমার কিচ্ছু করার নাই। আমি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে কিনেছি, পঞ্চাশ টাকা লাভ না থাকলে পারে বাড়ি হ্যাঁ, মোটামুটি বিয়ে থা করেছি, সংসার কি করে চালাবো বলো?
সে তো বুঝলাম, কিন্তু এত টাকা বেশি বললে কি করে হয়?
সেজন্যই তো আমি কম আনিছি, আরও তো আনতে পারতাম। তা আমি ভাবিছি মনে হচ্ছে তুমি আজকে নেবা না মাল, তার জন্য এক পেটি আনিছি। তুমি যদি না নাও, এই এই মাল আমি এখন গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াবো।
মাথা খারাপ, এইসব জিনিস গ্রামে কোনদিন বিক্রি করবা না।
কেন?
এই মাল যদি গ্রামে বিক্রি করো তারপরে আমাদের কাছ থেকে আর কেউ কিনবে না।
সে তো বুঝেছি, কিন্তু এত দাম দিয়ে তো তুমিও কিনতে পারবা না।
দাঁড়াও একটু ফোন ঘুরে নি। বলছি গুরু, আজকে দাম বেড়ে গেছে, ষোলোশো টাকা করে বলছে।
আমি বললাম পনেরোশো, এ বললো ষোলোশো, জায়গায় একশো টাকা কমিশন। খাই খাক বেচারা একশো টাকা, হ্যাঁ একশো টাকা না খালি পারে কি করে চলবে? হ্যাঁ আমি তো সাড়ে সাতশো কিনে পনেরোশোই বিক্রি করতেছি, মানে ডবল লাভ।
ঠিক আছে ঠিক আছে। শোনো বন্ধু, আমার গুরু কি বলিছে শুনিস?
ওসব কথা ছাড়ো, আমি তোমার পনেরোশো বললাম, তুমি ঘপ করে ষোলোশো বলে দিলে।
এত দূরত্বে বয়ে নিয়ে যাব, একশো টাকা যদি লাভ না করি বাড়ি বউ মায়েরে খাওয়াবো কি?
তাহলে তুমি বোঝো, তুমি যদি একশো টাকা লাভ করো, আমি যদি পঞ্চাশ টাকা লাভ না করি, হ্যাঁ আমার নতুন নতুন বিয়ে হয়েছে, বৌড়ি শাড়ি চুড়ি কিনে দিতে হয়, মাঝে মাঝে বিরিয়ানি খাওয়াতে হয়, মোমো খাওয়াতে হয়, কত কিছু, তা আমার কি করে চলে বড়?
ঠিক আছে, আমার কথা শোনো, গুরু আমার কি বলিছে?
বলো।
গুরু বলিছে কি, বারবার রেট পাল্টাপাল্টি করার দরকার নেই, একটা রেট ফিক্স করে নাও।
ঠিক আছে, হ্যাঁ এখন থেকে তোমার আমি পনেরোশো টাকা করে মাল দেবো, আর কোনো নড়াচড়া নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর শোনো, বাইরে কিন্তু এই মাল কোথাও বিক্রি করবে না। আমি যদি কোনদিন শুনতে পারি না তুমি এই মাল বাইরে বিক্রি করিছো, সেদিনই তোমার সাথে কিন্তু আমাদের এই সম্পর্ক শেষ। কারণ কি, তুমি যদি বাইরে বিক্রি করো তাহলে তো আমাদের দাঁত আর কেউ কিনবে না।
কি যে বলো বন্ধু, তোমার আর আমার পুরো মোটামুটি জীবন মরণের সম্পর্ক। আমি আর বাইরে কোথাও বিক্রি করি? তোমার কথা দিছি তো কথা দিছি, তোমার ছাড়া আর কারোর বিক্রি করবো না।
ঠিক আছে দাঁড়াও, টাকা দিয়ে দিচ্ছি।
দাও তাড়াতাড়ি দাও, আজকে আমার বউটা আমার জন্য অপেক্ষা করে রয়েছে। বিকেলবেলা ভাবিছি কি বউটারে নিয়ে একটুখানি বিরিয়ানি খাতে যাবো।
সত্যি ভাই বললেই হবে না, তোমার বউ তোমার মনে বিশাল ভালোবাসে। আমার বউ সবসময় আমার খিস্তি খামারি করে।
আর বলে না, বউ হচ্ছে আমার সোনার টুকরো, আসার সময় রান্না বান্না করে খাওয়াই দিয়েছে, বুঝতে পারিস?
কি যে একটা কথা বললি, এই কথা বলার পরে আমি আর তোমার না বলে পারছি না। এখন তো তোমার আর আমার বন্ধুত্ব হয়ে গেছে। আমার বউ শালা এরকম শয়তান আসার সময় ঝাঁটার একটা বাড়ি দিয়েছে, বুঝতে পারিস?
কি বলো ছোট দা, দেখিস তাহলে কি ব্যাপার? দেখলাম তো ভাই সাড়ে সাতশোর মাল দেড় হাজার করে, কাল করে টাইট দিচ্ছি, দাঁড়া। কি করে টাইট দেবা দেখিস কেন, কি করে টাইট দি বলে দিলি তো মজা শেষ।
বলছি ভাই কালকে কিন্তু দুই পেটি আনবা,
চেষ্টা করবো তিন পেটি আনার।
তাহলে তো খুব ভালো হয়। এই না ধরো, আসি ভাই। হ্যাঁ
আচ্ছা কালকে সময় মতন এসো, তিন পেটি আনলে আনবো।
আচ্ছা।
এইরকম বইয়ে বইয়ে আর আনা যায় না। ভাবতেছি কি একটা স্কুটি কিনবো, স্কুটির সামনে দুই পেটি পিছনে দুই পেটি এইভাবে বেঁধে নিয়ে আসবো। আজকে যা লাভ হয়েছে তা বলার বাইরে। বউরে নিয়ে আজকে টিভি কিনে নিয়ে আসবো আর একটু হোটেলে খাওয়াই নিয়ে আসবো।
শালা যেদিনই ভাবি লাভ করবো সেদিনই দাম বাড়াই দেয়, আর কি করবো, কপালে আমার সুখ নাই।
এ শালা পনেরোশো টাকার মাল কিনে ষোলোশো টাকায় বিক্রি করবে, আর আমি সাড়ে সাতশো কিনে দেড় হাজার টাকায় বিক্রি করেছি, ডবল লাভ। টাকারা তো বুঝতে পারতেছে না আমি কি কাজ করতেছি। ওটা এত কষ্ট করে বানাচ্ছে, মাল এনে দিচ্ছে, আর আমি ডবল দামে বেচতেছি। তার জন্যই বলে যারা ওই যে কৃষক তারা কোনদিন বেশি টাকা ইনকাম করতে পারে না, যে টাকা ইনকাম করে ওই কোনো মতে সংসার চলে যায়। আর যারা ফড়িয়ারা ওই যারা দালালরা কিনে প্রচুর টাকায় লাভ করে। আজকে তো বুঝতে পারিছি দালাল হওয়া কি লাভ। এইভাবে একটা বছর কাজ চালাতে পারলে প্রচুর টাকা কামাই ফেলাবো। আর কালকে তো জায়গা চেঞ্জ করতে হবে, একই জায়গায় মাল ডেলিভারি করা যাবে না। কাকারা যদি সন্দেহ করে আমার পিছনে কোনো সময় আসতেও পারে, এর জন্য এক একদিন এক এক জায়গায় ডেলিভারি দিতে হবে। নয়তো এক কাজ করবো, রাত্রি ডেলিভারি দেবো মাল, কেউ দেখতে পারবে না, রাতের অন্ধকারে সাপ্লাই। কি বলো বন্ধুরা? হ্যাঁ তাই তো, মাথায় একটু বুদ্ধি না খাটালি হয়। বুদ্ধি তোরে খাটাচ্ছি দাঁড়া। বন্ধুরা তোমরা কি আমাদের দেখতে পাচ্ছিস আমরা কোথায় আছি? যদি দেখতে পারো তো কমেন্ট করে বলো। যাই দেখি বউটারে আবার যাইয়ে হাতে কিছু টাকা গুঁজে দিই, তাহলে বিশাল সন্তুষ্ট হবে না।
কি হয়েছে কাকাবাবু, আপনি কান্না করছেন কেন? আর বলো না, ওনার ভাগ্নে ওনার সাথে একটু অভিমান করে চলে আইছে। বলছি দাদা এখানে ফুটো ঢ্যাবনা কোথায় থাকে জানেন? ফুটো ঢ্যাবনা? ফুটো ঢ্যাবনা তো হ্যাঁ আমার বাড়ি থাকে ভাড়ায়। সত্যি বলছেন আপনার বাড়ি ভাড়ায় থাকে? হ্যাঁ, শুনেছি নাকি ওর একটা বন্ধু আইছে নতুন, তারা তো এখনো দেখতে পারলাম না। তো ওটাই আমাদের ভাগ্নে, খুব ভালো চা বানায় জানো, জগৎ বিখ্যাত চা, কি ভালোবাসি। হ্যাঁ আজকে ভাগ্নের সাথে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তার জন্য ভাগ্নে আমায় ছেড়ে চলে আইছে। আমি ভাগ্নেদের ছাড়া থাকতে পারবো না, আমার বিষয় সম্পত্তি ধন দৌলত সব কিছু ছাড়িয়ে দিয়ে আমি এখন ভাগ্নের কাছে আইছি, জানি না মাফ করবে কি না করবে। শোনো, তোমার ভাগ্নের তো আমি দেখিনি, কিন্তু এই ফুটো ঢ্যাবনা অসাধারণ মানুষ, পুরো একদম মানুষের মতন মানুষ বললি হয় না, খুব সুন্দর মানুষ, আমার তো খুব পছন্দ। ওরা আমাদের বাড়িতে থাকে, আমার কোনো সময় মনেই হয় না যে ওরা আমাদের পরের মানুষ, মনে হয় কি নিজের ছেলে দুটো। বলছি একটু নিয়ে চলো না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলো চলো। ওরা তো মানে বাড়ি নেই যতদূর সম্ভব, একটু আগে দেখলাম চুলকানির মলম নিয়ে বেরোইছে। চলো তো, হ্যাঁ আমরা বাড়ি অপেক্ষা করবো। ঠিক আছে চলেন।
ভগবান ভাগ্নে যেন আমার মাফ করে দেয়। কি বন্ধুরা, মাফ করে দেবে তো? আমার হয়ে তোমরা একটু ভাগ্নেদের একটু কমেন্ট করে বলো আমার যেন মাফ করে দেয়। দেখো আমি কিচ্ছু জানি না, আমার কোনো দোষ নাই, যা করিছে আমার বউ করিছে আর আমার ওই শালা করিছে, আমি কিচ্ছু জানি না, সত্যি বলছি। হ্যাঁ একটু যেন মাফ করে দেয়, তোমরা একটু রিকোয়েস্ট করো, ভাগ্নেদের ছাড়া আমি আর বাঁচবো না। বউটা বাড়ির থেকে বার করে দিছে, হ্যাঁ এখন আমি কোথায় যাই, কি করি, কি খাই, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আরে বন্ধু কান্না করিস না, আমি তো আছি। যদি ভাগ্নে তোরে না রাখে না, আমার বাড়ি রাখবো তোরে। সে তো বুঝলাম তুই আমার তোর বাড়ি রাখবি, কিন্তু ভাগ্নের সাথে থাকতে থাকতে ওকে ছাড়া আর ভাল লাগে না যে। চলো কথাবার্তা বলি, দেখি কি বলে। ও কাকারা আসো, আবার রাস্তা ভুলে যাবা। আইসি আইসি চলো।
তো বন্ধুরা কালকের প্রশ্ন ছিল উম, ভাগ্নে কি মামাকে মাফ করবে? তা কমেন্ট দেখো, এত সুন্দর কমেন্ট আর কি বলবো। বন্ধুরা একটা আনন্দের সংবাদ, এই প্রথমবার একটা ভাইয়ের নাম আমি দুটো ভিডিও নিয়েছি, কারণ কি খুব সুন্দর কমেন্ট করেছে। বিয়ে বাড়ি গিয়েছিলাম দাদা বৌদির সাথে, পিছন থেকে বিয়ান এসে গালে দিল আপ, মামাকে করে দেবে ভাগ্নে মাপ। বাংলাদেশ থেকে চয়ন রায় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, তুমি খুব ভালো কমেন্ট করো, এর আগে একদিনও কমেন্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. আরো আশা করি আরো ভালো ভালো কমেন্ট করবে। তো আজকের প্রশ্ন হচ্ছে, ফুটো আর ঢ্যাবনা বিজয়কে কি করে শায়েস্তা করবে, নিচে কমেন্ট করে জানাও, দেখি কার মাথায় কত বুদ্ধি। আর চয়ন ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you, love you all. আর একটা বিশেষ ঘোষণা, যারা যারা পাবজি খেলো নিচে কমেন্ট করো আর আমার ইমেল আইডিতে একটা মেসেজ করে জানিও, তোমাদের সঙ্গে স্পেশাল কথা আছে, আমি ডাইরেক্ট ফোন করব তোমাদের, তোমরা ইমেল আইডিতে তোমাদের ফোন নাম্বার মেনশন করো, ঠিক আছে? ইমেল আইডি সেই sub one four three at the dot Gmail dot com. তাহলে আর দেরি কিসের, যারা যারা পাবজি ফ্যান তারা তারা ইমেল আইডিতে তাদের নাম্বার মেনশন করো, অবশ্যই কল করবো, ঠিক আছে? Thank you. সবার প্রথমে আপনাদের সঙ্গে প্রথমবার কথা হতে চলছে, দেরি কিসের, মেল করো।